নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব মটরশুঁটির কচুরি, অনেকে আবার কড়াইশুঁটির কচুরিও বলে। আজকের আমি কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই এই মটরশুঁটি কচুরিটা বানিয়েছি। খুবই সহজভাবে আমি বানিয়েছি আজকের। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন শীতকাল, আর শীতকালেই মটরশুঁটি কচুরি খেতে ভীষণ ভালো লাগে। চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে আমি 200 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, তারপর একটা মিক্সির জারে আমি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ আদা। মটরশুঁটির পরিমাণ অনুযায়ী আদাটা দিতে হবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কাটা দিতে হবে। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। তোমরা যদি চাও এখানে একটু হিঙ্গও দিয়ে দিতে পারো। দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি নিয়ে নেব 2 কাপ ময়দা আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো চিনি। আর ময়ামের জন্য আমি দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এই সব কিছু দিয়ে খুব ভালো করে আমি ময়দাটা মেখে নেব। খুব ভালো করে ময়ামটা দিতে হবে, তাহলে কচুরিগুলো ভীষণ খাস্তা হবে। যখন দেখবে ময়দাটা মাখতে মাখতে এইভাবে হাত দিয়ে মুঠো করলে একটা মুঠো হয়ে যাবে, তারপর ভাঙলে খুব সহজেই ভেঙে যাবে, তখন ভাববে ময়ামটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমি দিয়ে দেবো মটরশুঁটি যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। তারপর ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। মটরশুঁটির পেস্টটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। এখন আমি মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। মটরশুঁটির পেস্টটা দিয়ে ডোটা আমার পারফেক্টভাবে রেডি হচ্ছিল না, একটু টাইট লাগছিল, তাই আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে সব ডো বানিয়ে নেব। তোমাদের যদি জলের প্রয়োজন হয় তাহলেই দেবে, না হলে শুধু পেস্টটা দিয়ে ডোটা বানিয়ে নিতে পারবে। এখন আমি খুব সামান্য পরিমাণ একটু তেল আমি ডোয়ের মধ্যে লাগিয়ে দেবো যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডোটা আমি আবারও একটু ভালো করে মেখে নেব। যদি নরম লাগে ডোটা তাহলে একটু ময়দা দিয়ে আবারও মেখে নেবে। এখন আমি কচুরির লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করব না। দেখো এইভাবে আমি লেচিগুলো সমস্ত কেটে নিয়েছি, তারপরে একটু হাত দিয়ে গোল করে নিয়েছি। এখন একটা বেলনি চাকতির মধ্যে খুব সামান্য পরিমাণ আমি ময়দা দিয়ে দিয়েছি। তারপর আমি কচুরিগুলো বেলে নেব। একটু মোটা করেই কচুরিটা বেলতে হবে, বেশি পাতলা করা যাবে না, কচুরি একটু মোটাই হয়। তোমরা চাইলে অবশ্যই এখানে তেল দিয়েও বেলতে পারো, তবে ময়দা দিয়ে বেললে বেশি ভালো হয় আমার মনে হয়, তাই আমি ময়দা দিয়েই বেলছি। তবে তোমরা অবশ্যই তেল দিয়ে বেলে নিতে পারো। দেখো এইভাবে আমি কচুরিগুলো বেলে নেব। সমস্ত কচুরিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা একটা কচুরিগুলো দিয়ে ভেজে নিতে হবে।
কচুরিগুলো ভাজার সময় মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। এক সাইডটা লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিতে হবে। দেখো একটা কচুরি আমার ভাজা হয়ে গেছে, আমি আরও একটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কচুরিটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে তারপর একটু হাতাটা দিয়ে এইভাবে নাড়িয়ে দিলে কচুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলছে আর দারুণ খাস্তা হয়। এইভাবে দু সাইড উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। সমস্ত কচুরিগুলো আমি এইভাবে ভেজে রেডি করে নেব। দেখো আমি সমস্ত কচুরিগুলো ভেজে রেডি করে নিয়েছি আর দেখেই তোমরা বুঝতে পারছো কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে। আর কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে মটরশুঁটি কচুরি এইভাবে বানানো হয়ে যায়। মটরশুঁটি কচুরি পুর ভরে বানালে যেভাবে টেস্ট হয় এইভাবে বানালেও সেম টেস্ট তোমরা পাবে, টেস্টের কোনো পার্থক্যই হয় না। দেখো আমি একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি কচুরিটা কতটা খাস্তা হয়েছে। ভীষণ ভালো খেতে হয় আর খুব সহজভাবে বানানো হয়ে যায়, কোনো ঝামেলাই হয় না। এইভাবে মটরশুঁটি কচুরি বানালে তোমরা এটা আলুর তরকারির সাথে বা মাংসের সাথে যে কিছুর সাথে তোমরা এটা সার্ভ করতে পারো। যখন হাতে সময় থাকে না তখন খুব সহজভাবে এই মটরশুঁটি কচুরি তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, ভীষণ ভালো খেতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।